আপনারা আপনারা এখন এখানে আসছেন কেন?
বৌমা, তোমার শ্বশুরের ক্ষুধা লাগছে।
বৌমা, আমার অনেক খিদা লাগছে, কিছু খাইতে দাও।
দাদু ভাই, তুমি আমাদের সাথে বসো।
এই তুমি চুপ করো। আচ্ছা, আপনারা তো সারাদিন বসে বসে খাবার পাচ্ছেনই, তাও এত সারাদিন রাক্ষসের মতন করেন কেন? খাই খাই করেন।
ভাবি, তুমি বাবাকে এই কথা বললে কেন?
শামীম, কথা বলিস না তো, তুই তো রুমে যা।
যা সত্যি তাই বলেছি, তুমি এখানে কথা বলার কি?
আমি এই পরিবারেরই একজন।
পরিবারের একজন? তা মাসে কয় টাকা দাও পরিবারকে শুনি?
আমি চাকরি করি না তাই টাকা দিতে পারি না। যেদিন চাকরি করবো সেদিন অবশ্যই দিব।
যেদিন সংসারে টাকা দিতে পারবে সেদিন আসবে কথা বলতে, তার আগে একটা কথাও বলবে না।
আর তুমিও মনে রেখো, তুমি বাবা মার সঙ্গে এইরকম ভাবে কথা বলতে পারো না।
বেশি কথা বললে তোমার ভাইকে বলবো এই বাসা ছেড়ে দিতে।
চলে যাও, সেটাই তো ভালো হয়, কারণ ফ্ল্যাটটা তো বাবার।
শামীম, তোকে রুমে যেতে বলেছি না?
এত বড় কথা বললে আজকে তোমার ভাই বাসায় আসুক, হয় তোমরা এই বাসায় থাকবে নাহলে আমি থাকবো।
তুই তো রুমে যা তো।
মা, ভাবি তোমাদেরকে অপমান করছে।
এটা আমাদের কপালে ছিল।
বাবাকে বলো এই ফ্ল্যাটটা বিক্রি করে দিতে, আমাদের দরকার নেই এসবের।
আজকেও বাসায় আসুক, ফ্ল্যাট বিক্রি করে দাও না, আপনাদেরই এই বাসা থেকে আমি বের করে দিব।
কি ব্যাপার, তোমার খাওয়া শেষ? আর নিবা না?
না, আর খেতে পারবো না।
কেন, রান্না ভালো হয় নাই?
আরে কি বলছো, রান্না অনেক ভালো হয়েছে। এই কি রান্না করেছে? তুমি রান্না করেছো?
না, মা রান্না করেছে।
বাহ, মা তো এখনো সে আগের মতোই রান্না করে।
তাহলে বলো না এখন থেকে মাকে রান্না করতে, মায়ের হাতের রান্না অনেক মজা।
মা, মা,
কি হয়েছে?
মা, রান্না অনেক ভালো হয়েছে, এখন থেকে তুমিই রান্না করবা।
ঠিক আছে বাবা, আমি রান্না করব।
কি ব্যাপার, দাঁড়িয়ে আছেন কেন? মাছের বাটিটা রান্নাঘরে ফ্রিজে রেখে আসেন।
ঠিক আছে।
এই মাংসের বাটিটাও ফ্রিজে রেখে আসেন। যান, এখানে ডাল ভাত যা আছে এগুলো দিয়ে আপনারা খাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
খাওয়া শেষে প্লেট সব কিছু ধুয়ে রান্নাঘরে রাখবেন।
আচ্ছা ঠিক আছে। জান্নাত, বাবাকে নিয়ে আয়, খাবে।
আম্মু, ডাল ভাত ভাজি এগুলো দিয়ে ভাত খাবো?
যা আছে তাই দিয়ে খা।
কাঁদছো শিমুলের মা?
কই না তো, চোখে মনে হয় কিছু পড়েছে।
কি পড়ছে আম্মু দেখি?
দেখা লাগবে না, সব কিছু দেখা যায় না রে মা।
কি হয়েছে মিলি, তুমি কাঁদতেছো কেন?
আমার কপাল পুড়ছে, আর কি হবে? তোমার ভাই আজকে আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে বলছে।
কি বললে? শামীম তোমাকে চলে যেতে বলেছে? ওর এত বড় সাহস! শামীম, এই শামীম,
তুমি আমাকে ডাকছো?
তুই মিলিকে কি বলেছিস?
আমি তো ভাবিকে খারাপ কিছু বলি নাই।
হেমেন, শামীম তো তেমন কিছুই বলে নাই।
আপনি মিথ্যা কেন বলছেন? তোমার ভাই আমাকে বাসা থেকে চলে যেতে বলছে।
তুই মিলিকে বাসা থেকে চলে যেতে বলছিস?
আরে আমি কোথায় বললাম, ভাবি নিজেই তো বলছিল এই বাসা ছেড়ে চলে যাবে।
তুই আমারটা খাস, আমারটা করস, আর মিলিকে চলে যেতে বলস। মারবো একটা।
কি হয়েছে হিমেল, তুই শামীমকে চড় মারতে চাচ্ছিস কেন?
বাবা, শামীম মিলিকে চলে যেতে বলেছে বাসা থেকে।
শোন, সব বুঝে শুনে তারপর কথা বলবি।
ভাইয়ার কি আর কারো কথা শোনার সময় আছে? ভাবি যা বলে তাই তো বিশ্বাস করে।
শামীম, তুই কিন্তু বেশি কথা বলতেছিস।
তোর বউ আমাদেরকে ঠিকমতো খেতেও দেয় না, এই খবর কি তুই রাখিস?
কি বললেন? আমি খেতে দেই না? তাহলে আপনারা কোথায় খান?
বাবা, আমার শেষ কথা, তোমরা যদি এরকমই করো তাহলে আমরা বাসা থেকে চলে যাব।
যাও, এটা বাবার বাসা, নিজের বাসায় বাবা মাকে আমি এমন অপমান হতে দিব না।
তুই আমার মুখে মুখে কথা বলছিস? তোরে কিন্তু।
হিমেল থাম, তুই তোর বউকে নিয়ে রুমে যা, যা বলছি।
মিলি, আসো।
বেলি।
হ্যাঁ বলো।
এই যে আমি বেরোলাম, অফিসে যাচ্ছি।
তুমি চলে যাচ্ছ? বাজার করবে কে?
আরে বাজার লাগবে ভালো কথা, আমি টাকা দিয়ে যাচ্ছি, তুমি এক কাজ করো, মিনামাকে দিয়ে বাজারটা করিয়ে নাও।
মিনার মাকে বিদায় করে দিয়েছি, ও আর কাজে আসবে না।
তাহলে আমি অফিস থেকে কিভাবে তোমাকে বাজার করে দিব? আমি কখন ফ্রি হবো তার কোনো হদিস আছে?
কেন, বাবাকে বলো।
আরে এটা তুমি কি বলছো, বাবাকে বাজারে পাঠানো কি ঠিক হবে?
ঠিক হবে না কেন? সারাদিন তো বাসায় বসে থাকে, একটু বাইরে হেঁটে আসলে ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে। বাবা, বাবা,
শিমুল আমাকে ডাকছস?
ধরো আজকে বাজারটা একটু কইরো।
ভাইয়া, আব্বু অসুস্থ, তুমি জানো না?
সারাদিন রুমে বসে থাকলে তো অসুস্থ হবেই।
ভাবি, তুমি পারবে তোমার বাবাকে বাজারে পাঠাতে?
দেখেছো, তোমার বোন আমার বাবার সাথে তুলনা দিচ্ছে।
জান্নাত তো ঠিক কথাই বলছে, তোমার শ্বশুর তো আসলে অসুস্থ।
আহ, তুমি চুপ করো তো। বল কি কি আনতে হবে।
কি কি আনতে হবে তুমি বেলিকে জিজ্ঞেস করো। আমার অফিসে এমনিতে অনেক লেট হয়ে গেছে, আমি আসি।
এই যে বাজারের লিস্ট, যা যা লেখা আছে সব নিয়ে আসবেন, আর টাকা বাঁচলে টাকাটা ফেরত দিবেন।
আচ্ছা ঠিক আছে, দিব।
আব্বু তুমি বাজারে যাবে না।
যাবে না তো বাসায় বসে বসে খাবে।
জান্নাত, তুই তোর মাকে নিয়ে রুমে যা।
আম্মু চলো।
যত সব ঢং।
নিজেকে বড় অসহায় মনে হচ্ছে।
হে আল্লাহ, তুমি আমাদেরকে তুলে নাও, এসব আর দেখতে পারতেছি না।
তিন দিন শুধু খারাপের দিকেই যাচ্ছে। চলো আমরা বৃদ্ধাশ্রমে চলে যাই।
মা, বাবা, একটা খুশির খবর আছে।
কি খুশির খবর বাবা?
তোমরা কাঁদছো কেন মা?
আমাদের কপালে কান্না ছাড়া আর কিছুই নেই।
কি হয়েছে মা?
কিছু হয়নি, তোর খুশির খবর কি সেটা শুনি।
বুঝতে পেরেছি, ভাবি আবার তোমাদেরকে কিছু বলেছে।
তোর খুশির সংবাদটা বল।
আমার চাকরি হয়েছে মা।
আলহামদুলিল্লাহ।
চলো আমরা অন্য কোথাও চলে যাই।
না বাবা, এটা তোমার বাড়ি, তোমার বাড়িতে তুমিই থাকবে।
এখানে আর থাকতে পারতেছি না বাবা।
মা, বাবা, দেখো তোমাদের সঙ্গে যেটা হচ্ছে এটা শুধুমাত্র তোমাদের সঙ্গে না, এটা এখন এই সমাজেরই একটা ব্যাধি। এখান থেকে পালিয়ে গেলে হবে না, এর প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করে সমাজ থেকে এই ব্যাধিকে বিতাড়িত করতে হবে।
বাবা, মানুষ ধর্ম না মানলে, ধার্মিক না হলে এই বেদি দূর হবে না।
তুই যাকে বিয়ে করবি সেই মেয়ে যেন ধার্মিক, নামাজি আর ভালো মনের মেয়ে হয়।
আল্লাহ চাইলে সব হবে মা, তুমি এসব নিয়ে চিন্তা করো না তো। এই যে দেখো, এখন আমার চাকরি হয়েছে না, এখন দেখবে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। এখন তো আমার কাছেই টাকা থাকবে, তোমাদের যা যা লাগবে সব আমার কাছ থেকে নিতে পারবে।
তাই যেন হয় বাবা।
বাবা একদম চিন্তা করবে না কিন্তু।
বৌমা, এই যে বাজার।
এত দেরি হলো কেন?
বয়স হয়েছে তো, শরীরটা আর আগের মতো চলে না।
একটু বাজার করতে দিলাম আর কত কথা শোনাচ্ছেন। দেন বাজার হিসাব দেন।
বৌমা, এই যে টাকা, 135 টাকা ফিরছিল, এই 30 টাকা রিক্সা ভাড়া দিছি আর 105 টাকা আছে।
এত দেরি করে এসেছেন তাও বলছেন রিক্সা দিয়ে এসেছেন, নাকি টাকা বাঁচানোর ধান্দা চলছে?
বৌমা, তুমি কাকে কি বলছো?
ঠিক বলেছি, আজকাল কাউকে বিশ্বাস করা যায় না।
বৌমা, তোমার যা খুশি তাই বলো, আমাদের তো আর কোথাও যাওয়ার জায়গা নেই। আল্লাহ যে কবে আমাদের ডাক দিবে।
হয়েছে হয়েছে, এত ফাও পেঁচাল শুনতে চাই না।
তোমার কাছে এটা ফাও পেঁচাল মনে হচ্ছে?
আপনি এখানে আসছেন কেন? যান রান্না করে যান, রান্না শেষ করেন।
তুমি প্রেশার নিয়ে রান্না করবে?
রান্না করলে কি হয়?
বৌমা, তোমার শাশুড়ি হাই প্রেশারের রোগী।
রান্না করলে সব ঠিক হয়ে যাবে। যান বাজার নিয়ে রান্না করে যান। কি টাকা ফেরত দিতে ভুলে গেছেন?
কি ব্যাপার, তোমার কি মন খারাপ?
জানো, আব্বু আম্মুর কষ্ট না আমি আর নিতে পারতেছি না।
সেটা তো আমিও তাদের কষ্ট আর সহ্য করতে পারছি না।
এর একটা বিহিত করা দরকার, এইভাবে আর চলতে দেওয়া যায় না।
কিন্তু কি করব বলো তো?
তুমি না বলছিলা একটা বুদ্ধি বের করবা?
বুদ্ধি তো একটা আছে, কিন্তু তুমি কি রাজি হবে তাতে?
কেন রাজি হব না? তুমি বলো বুদ্ধিটা কি?
চলো আমরা পরিবার বদল করে ফেলি।
পরিবার বদল?
হ্যাঁ, আমার বাবা মা তোমার হয়ে যাবে আর তোমার বাবা মা আমার হয়ে যাবে।
সেটা কিভাবে সম্ভব?
বিয়ে করে।
বিয়ে করে?
বিয়ের পরে আমার বাবা মাকে তুমি তোমার নিজের বাবা মায়ের মতো দেখবে।
আর আমার বাবা মাকে তুমি তোমার বাবা মার মতো দেখবে, তাই তো?
একদম তাই।
চলো তাহলে আজকেই বিয়ে করি।
আজকে আমার বাবা মা তো রাজিই আছে, চলো তোমার বাবা মার সঙ্গে একটু কথা বলি।
আমার আব্বু আম্মু তো তোমাকে পছন্দ করে, তাও একবার কথা বলে দেখি।
হ্যাঁ,
আমিন। আজ থেকে আপনারা স্বামী স্ত্রী, আপনারা সুখী হন।
শামীম বাবা, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম।
আমরা যে অবস্থায় আছি সেখান থেকে তোমাকে দেওয়ার মতো কিছুই নেই বাবা আমাদের।
আমাদের জন্য শুধু আপনারা দোয়া করবেন, আমরা যাতে সংসার জীবনে সুখী হই।
জান্নাত, তুই তোর শ্বশুর শাশুড়িকে মা বাবার মতো দেখবি,
সব সময় তাদের সেবা করবি, যত্ন করবি।
মনে রাখবি মা বাবা শ্বশুর শাশুড়ির সেবা করলে আল্লাহ খুশি হয়।
বাবা মা, আমরা তো বাবা মা বদল করে ফেলেছি।
বাবা মা বদল মানে পরিবার বদল?
হ্যাঁ আম্মু, আজকে থেকে ওর বাবা মা আমার বাবা মা,
আর আপনারা হচ্ছেন আমার বাবা মা। আজ থেকে আপনাদের সমস্ত দায়িত্ব আমার।
আর আমার শ্বশুর শাশুড়ির দায়িত্ব আমার।
আপনাদের এই মহৎ উদ্দেশ্যকে আমি স্বাগত জানাই। আপনারা সুখী হন বাবা।
দোয়া করবেন আমাদের জন্য। বাবা মা, চলেন আমরা আজকে উঠি তাহলে।
চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি, আসসালামু আলাইকুম।
মিলি, রাজু কি ঘুমাইছে?
হ্যাঁ, রাজু ঘুমাইছে। জানো, সারাদিন তোমার বাবা মায়ের যে আচরণ, কেমন জানি আমার কাছে অদ্ভুত লাগে, অনেক বিরক্তিকর।
আর কিছুদিন ধৈর্য ধরো, আমার ব্যবসাটা একটু চালু হয়ে নিক, তারপর আমরা এখান থেকে চলে যাব।
কে যেন আসছে। মা, মা কোথায় গেলেন? একটু এদিকে আসেন। দেখেন তো দরজায় কে আসছে।
তুমি দাঁড়াও, আমি দেখছি।
আমার বাবা মা ভাই ভাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
শামীম, এই মেয়েকে?
আমার ওয়াইফ, আমরা বিয়ে করেছি।
কি, তুমি বিয়ে করেছো? তুমি নিজেই তো খাও ভাইয়ের হোটেলে, আবার সাথে করে বউ নিয়ে আসছো।
তুই কার অনুমতি নিয়ে বিয়ে করেছিস?
আমি প্রাপ্তবয়স্ক, নিজের ইচ্ছায় আমি বিয়ে করেছি।
আর কত তুমি ভাইয়েরটা খাবে?
ভাইয়ের টাকায় নয়, আব্বুর পেনশনের টাকা দিয়ে ভাইয়া বিজনেস শুরু করেছে, সেই টাকার ভাগ আমিও পাই। তাছাড়া বাড়িটা বাবার, সো এখানে থাকার অধিকার আমারও আছে।
বাবা, তুমি কিছু বলবা?
শামীম তো খারাপ কিছু বলে নাই, শামীম তো ঠিকই বলেছে।
আরেকটা ব্যাপার হচ্ছে আমার চাকরি হয়েছে, তো কাল থেকে তোমাদের সঙ্গে না থাকলেও চলবে।
ও, এই জন্যই এত চটং চটং কথা।
ঠিক আছে, আমিও দেখব তুই কিভাবে চলিস।
চত্ব সব ঢং।
মাশাআল্লাহ, বৌমাকে আমার পছন্দ হয়েছে, বাড়ি মিষ্টি মেয়ে।
আমারও খুব পছন্দ হয়েছে, দোয়া করি মা তোমার জন্য।
তো আমার বাবা মাকে তোমার কেমন লাগলো?
আমার তো ভালোই লেগেছে, তোমার কেমন লেগেছে আমার বাবা মাকে?
আমারও তাদেরকে খুবই ভালো লেগেছে, আর আমি ভাবছি তাদেরকে এই বাসায় এনে রাখবো।
না, বাবা মা ওই বাড়িতেই থাকুক।
বাবা মা তো বদল হয়ে গেছে, এখন আমার বাবা মা যেখানে ভালো থাকবে আমি তাদেরকে সেখানে এনেই রাখবো।
আচ্ছা, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো,
কাল থেকে আমাদের নতুন যুদ্ধ শুরু। আমরা আর আমাদের বাবা মাকে কোনো কষ্ট করতে দিব না, তাদেরকে সব সময় হাসি খুশিতে রাখবো।
এবং তাদের সাথে কোনো অন্যায় হতে দিব না। যারাই তাদের সাথে অন্যায় করবো আমরা রুখে দাঁড়াবো।
তুমি সত্যিই খুব ভালো মেয়ে জান্নাত।
যে ভালো তার জীবন সঙ্গিনী ভালোই হয়।
ঠিক আছে, নামাজ তো পড়া হয়নি, আমি যাই ওযু করে নামাজ পড়ে নিই।
হ্যাঁ চলো, আমিও যাই।
আসবে।
কি ব্যাপার বেলি, আমি অফিসে যাচ্ছি অথচ তুমি এখানে মন খারাপ করে বসে আছো, কি হয়েছে বলো?
জান্নাত কোথায় আছে কিছু জানো? গতকাল থেকে বাসায় নেই, রাত্রে কোথায় ছিল কে জানে। ছি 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 ছি, আমি যদি এরকম কাজ করতাম আমার ফ্যামিলি আমাকে ঘাড় ধরে বের করে দিত।
তুমি তো ঠিকই বলেছো, গত রাত থেকে তো জান্নাতকে আমি দেখছি না। মা, মা,
ডাকছিস কেন?
কি ব্যাপার মা, জান্নাতকে বাসা দেখছি না, জান্নাত কোথায়?
জান্নাতের বিয়ে হয়ে গেছে।
হোয়াট, জান্নাতের বিয়ে হয়ে গেছে মানে?
একটা ভালো পাত্র পেয়েছিলাম, তাই জান্নাতকে বিয়ে দিয়ে দিয়েছি। ও শ্বশুর বাড়িতে চলে গেছে।
জান্নাতকে বিয়ে দিয়েছো তো আমাকে বলনি কেন?
ভাবছিলাম তোকে পরে বলবো, তাই বলা হয়নি।
দেখেছো তোমার বাবা মা কত খারাপ, তোমাকে কেমন চোখে দেখে।
বৌমা, এটা খারাপের কি হলো?
আমি বুঝলাম না, আমি জান্নাতের বড় ভাই, এই সংসারের বড় ছেলে, অথচ আমাকে একবারও জানানোর প্রয়োজন বোধ করলে না।
তুই যদি এই সংসারে বড় ছেলে হয়ে থাকিস তাহলে তোর মাকে এই বয়সের বুয়ার কাজ করতে হইতো না।
তুই যদি সত্যি এ বাড়ির বড় ছেলে হয়ে থাকতি তাহলে তোর বাবাকেও এই বয়সে বাজার করে খাওয়াতে হতো না তোদের।
সংসারের জন্য একটু কাজ করলে কি হয়? আপনাদের এই অপমানের প্রতিদান পাবেন। আই, তুমি অফিসে যাও। আপনারা দাঁড়িয়ে আছেন কেন? যান রুমে যান, জমিদারের মতো শুয়ে থাকেন। এই আফতগুলাকে কিভাবে বের করা যায়?
হবে।
মাশাআল্লাহ, ছোট বৌমা অনেক ভালো একটা মেয়ে।
সত্যি লক্ষ্মী একটা বৌমা পেয়েছি।
মা, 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 আপনি এখানে বসে আছেন?
বলো বৌমা।
কত বেলা হইছে দেখছেন? নাস্তা কে বানাবে শুনি?
নাস্তা তো ছোট বৌমা বানাতে নিষেধ করেছে।
ছোট বউ নিষেধ করছে মানে?
হ্যাঁ, মাকে নাস্তা বানাতে আমি নিষেধ করেছি।
মাকে না বলার তুমি কে?
আজ থেকে আমার মাকে আমি আর কোনো কাজ করতে দিব না।
তোমার মা মানে? কে তোমার মা?
উনি আজ থেকে আমার মা, আর উনি আজ থেকে আমার বাবা।
ছোট বৌমা, তোমার কথা শুনে আমি অনেক খুশি হয়েছি।
মা বাবা, আপনারা আজ থেকে যা খেতে চান আমাকে বলবেন, আমি নিজ হাতে রান্না করে আপনাদেরকে খাওয়াবো।
নতুন নতুন তো, কয়েকদিন যাক, তারপর আমিও দেখব কতদিন এই দরদ থাকে।
বাবা মাকে আমি এত সেবা করব যে আপনি দেখেও শেষ করতে পারবেন না।
কত দেখলাম।
শোনো, সবাই তোমার মতো না, এখনো পৃথিবীতে অনেক ভালো মেয়ে আছে।
ভাবি, তুমি বাবা মাকে অনেক কষ্ট দিয়েছো, আর না।
তুমি আমাকে অপমান করছো না? তোমার ভাই বাসায় আসো, তারপর তাকে সব বলে দিব।
বলো, তোমার যা খুশি তুমি তাই বলো।
আফত বিদায় করার উপায় পেয়ে গেছি। কই মা, বাবা, এখানে আসেন।
কি হয়েছে বৌমা?
এগুলা ভেঙেছেন কেন? এগুলোর দাম জানেন কত? আপনাদের বিক্রি করলেও তো এই টাকা আসবে না।
আমি এগুলো ভাঙিনি মা, আমি এগুলো ভাঙিনি সত্যি।
তাহলে কি আমি মিথ্যা কথা বলছি?
বৌমা, তুমি এসব কি বলছো? তোমার শাশুড়ি কি মিথ্যে বলছে?
এই সংসারে কাজ না করলে থাকতে পারবে না। যান, বেরিয়ে যান।
বাসা থেকে চলে যাবো মানে? শিমুল জানে?
আপনার ছেলে অফিসে গিয়েছে, আপনাদের বলেছে বাসা থেকে চলে যেতে।
শিমুল শিমুল এলে না হয় আমরা চলে যাব।
এক্ষুনি বাসা থেকে বের হন, বের হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রান্না, তুই এসেছিস মা?
বাবা, তোমরা ভালো আছো?
জি, আল্লাহর রহমতে ভালো আছি। কিন্তু
কি হয়েছে আম্মু?
সবই আমাদের কপাল, এই দিন দেখবো কখনো ভাবিনি।
কি হয়েছে আব্বু, বলবো তো?
বৌমা আমাদের বাসা থেকে বের করে দিচ্ছে মা।
আব্বা আম্মা, আপনারা আমার সাথে চলেন, আমার বাসায় যাবেন।
না বাবা, আমরা ভেবেছিলাম বৃদ্ধাশ্রমে চলে যাব।
কি, তোমরা বৃদ্ধাশ্রমে চলে যাবা?
যেখানে খুশি সেখানে যান, আপনাদের মুখ আর দেখতে চাই না।
চলো।
থামেন, আমি বেঁচে থাকতে আমার বাবা মাকে আমি অন্য কোথাও যেতে দিব না। আপনারা এই মুহূর্তে আমার সাথে আমার বাসায় যাবেন, চলেন।
আব্বু আম্মু চলো, তোমরা আমাদের সাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ফাইলটা আমাকে ইমেল করে পাঠাও। না না, আমি জরুরি কাজে বাসায় আসছি তো, আমি পরে কথা বলবো। হ্যাঁ, আমি চেক করে জানাবো। কি ব্যাপার মিলি, কি হয়েছে? এই জরুরি ফোন দিয়ে আসতে বললে, তুমি জানো না অফিসে এই সময় অনেক কাজ।
আমি আর এই বাসায় থাকবো না, আমাকে তুমি আমাদের বাসায় দিয়ে আসো।
আম্মু, আমি আর কোথাও যাব না, আমি এখানেই থাকবো।
তুমি মাথা গরম করো না, কে কি বলেছে আমাকে বলো, তোমার কোথাও যেতে হবে না।
তোমার ভাই, তোমার মা, তোমার বাবা সবাই মিলে আমাকে যা তা বলে অপমান করেছে।
শামীম, এই শামীম, মা তোমার কোথায়?
কি হয়েছে?
মা, শামীম কোথায়?
শামীম তো বউকে নিয়ে শ্বশুর বাড়িতে গেছে।
তোমরা মিলিকে কে কি বলেছো আমাকে বলো।
বড় বৌমা তোর মাকে নাস্তা বানাতে বলেছিল, ছোট বৌমা নিষেধ করেছে।
ঠিকই তো বলেছে, এই বাসায় থাকতে হলে মাকে মিলিকে নাস্তা বানিয়ে খাওয়াইতে হবে।
আর যদি না বানায়
তাহলে তোমাদেরকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
কি বললি? এত বড় সাহস, আমার বাড়িতে থেকে আমাদেরকে বের করে দিবি? অনেক সহ্য করেছি, আর নয়। এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। তোর মতন সন্তানের মুখ আমি দেখতে চাই না, বেরিয়ে যা বলছি।
তুমি কি এখনো এখানে দাঁড়িয়ে থাকবে? চলো
চলো।
হিমেল, হিমেল বাবা যাস না। রাজু দাদু ভাই,
যেতে দাও, ওর মতন সন্তান আমাদের দরকার নেই।
এটা তুমি কেন করলে? ওরা তো চলে গেল।
মা, বাসা পুরো খালি, চাইলে আজকেই আসতে পারো। কি আগামীকাল আসবে? আসো, খুব মজা হবে।
মা, বাবা, মা,
মা আচ্ছা পরে কথা বলি, হ্যাঁ রাখি।
মা।
কি ব্যাপার বেলি, বাবা আমাকে বাসায় দেখছি না, তারা কোথায়?
তুমি এত তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলে?
আমি তোমাকে যে কোশ্চেন করছি তার উত্তর দাও, বলো।
হঠাৎ বাবা মার কথা জিজ্ঞেস করছো কেন?
আমি তোমাকে যে কোশ্চেন করছি তার উত্তর দাও, বলো বাবা মা কোথায়?
বাবা মা চলে গেছে।
চলে গেছে মানে?
বাবা মা জান্নাতের সাথে চলে গেছে।
সত্যি করে বলো, চলে গেছে নাকি তুমি বের করে দিয়েছো?
বের করে দিয়েছি, ভালো করেছি।
হায় আল্লাহ, এ কি করেছো তুমি? আমি তোমাকে খুশি রাখার জন্য আমার বাবা মাকে কত কষ্ট দিয়ে কথা বলেছি, আর তুই তুই তাদেরকে বাসা থেকে বের করে দিয়েছিস। আজকে তোর কোনো ক্ষমা নাই। যা, তুই এক করে বাসা থেকে বের হয়ে যা।
প্লিজ ছাড়ো, ঘাড়ে ব্যথা পাচ্ছি।
যা, বাবা মাকে নিয়ে আয়।
কোথায় গেছে আমি কি চিনি?
তুই যদি ওরা বাবা মাকে বাসায় আনতে পারিস তাহলে বাসায় আসবি, না হলে আসবি না।
ছাড়ো ছাড়ো প্লিজ, তুমি আমার সাথে এমন করো না।
তুই এখনো দাঁড়িয়ে আছিস, যাবি না বাবা?
যাচ্ছি যাচ্ছি।